গেছি, ওরা বন্ধ করার চেষ্টা করছিল, আমি বলছি বন্ধ করবেন না, তো বন্ধ করছে। এখনো ফার্মেসি থেকে এসে দেখেছে বন্ধ করে ফেলছে। তো এটা ওই পাশে হার্ডওয়ারের দোকান, সাইফুলকে একটা তালা কিনে লাগা দিতে বলেন, আর ওই যে বন্ধের ইয়েটা লিখে দিয়ে এখান দিয়ে ছাটা দিতে হবে, আরেকটা আমাদের নিয়ে যাবো।
একটা লিখিত দিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে,
আমাদের এলাকায় সেলিব্রিটি। এই সরেন আপনারা। এই যে দেখো, এদিকে দেখো, ওইখান দিয়ে তালা একটা লাগিয়ে দিয়েছে দিয়ে।
পাঁচ টাকা
ওই পাশের পাশের দোকান থেকে তালা একটা নাও,
একটা হলে হবে।
একটা একটা হলে হবে,
এইটা দিকে হইলে হবে, আর লাগবে না। আর ওই যে ইয়া কার্বন দিয়ে আদেশ লিখে একটা এখানে সাটা দিবা, ঠিক আছে? একটা দিবা আর একটা আমাদের নিয়ে যাবো, ঠিক আছে? ও আশেপাশে আছে, সমস্যা নাই, ঠিক আছে?
নিয়ে আসেন।
আর ও ওই মেডিসিনও বন্ধ করে দিছে, ওটা আরেকদিন দেখা হবে আর কি। পারলে এটা বন্ধ করে দিলে ভালো হতো। আসলে যেহেতু ওরা আমি বলে গেছি, ও আসে নাই, ঠিক আছে? ওরা বলে গেছি যে তুই শোনে নাই, এটা বন্ধ থাকা করো, যাক এরপরে।
ঠিক আছে, আমরা বন্ধ করে দিই।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, যদি কল্যাণ হবে যদি ফেস করেন।
স্যার এটা ওনাকে বারবার বলে দেওয়া হয়েছে, তখন আপনি যখন ওই ওই পাশে ঢুকলেন তখন বলে দেওয়া হয়েছে।
ওই দিকে ঢুকলাম,
এরপরে আমি তাকে আবার বললাম যে আপনি বন্ধ করেন না, বন্ধ করলে আবার সিলগালা করে দিলে আপনি প্রবলেমে পড়বেন। পরে আবার বন্ধ করে দিলেন।
খুলতে পারবেন
পাশের দোকানদারের কাছ থেকে নাম্বার নেওয়ার চেষ্টা করলো, কিন্তু নাই, নাম্বার নাই।
দেখেন নাই,
ওনাকে বলছে, তারপরে স্যার যে এখানে এক দোকানদার আছে এনাকে বলছে নাই।
আচ্ছা হেল্প করবেন। এটা খুললেই না নামের এগুলোর মামলা হবে।
এই সাইড দেন, এই সাইড দেন, এই সাইড দেন। এখন আসছেন কেন?
নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়তে বাইরে নামাজ পড়তে গেছি।
আপনি একা ছিলেন, আর কেউ ছিল না?
আসসালামু আলাইকুম স্যার। না, আমরা একাই দোকানদারি,
একাই?
নামাজ পড়ে মাত্র বাইরে।
ওই স্যার বললেন যে যেন বন্ধ না।
স্যার বলে গেছে, আমি তো খোলা খোলা রাখছি।
আমরা কতক্ষণ আসছি জানেন আপনি?
স্যার খুলতেছি স্যার, সরি স্যার।
চাবি তো আপনার কাছে ছিল, কার কাছে ছিল? কার কাছে চাবি?
পিছন থেকে একজন দিছে। ওনাদের দোকানদারে কে হয়?
ওই ছিল তো। খুলেন, খুলে দাও, খুলেন। মানে এরা তো কেকগুলো কতদিন আগের?
দোকানের মধ্যে কেউ ঢুকবেন না,
জি স্যার, এগুলো সব তাজা স্যার, এটা আছে কালকে, আর এগুলো সব তাজা।
কতদিন আগের এগুলো? হুম, আপনার ক্যাশ মেমো দেখান।
কেক
থামেন। হাফ পাউন্ড ফ্রুট কেক কোনটা?
এটা একটা বিক্রি হয়েছে, আরেকটা আছে।
হ্যাঁ, ফ্রুট কেক কোনটা?
এই যে স্যার, এটা এই যে উপরে ফ্রুট দেওয়া যেটা, এটা ফ্রুট
হ্যাঁ, একটা এক পাউন্ড ওভালটিন,
এক পাউন্ড ওভালটিন, মানে হাফ পাউন্ড ওভালটিন কেক হচ্ছে এটা।
Half pound.
আর এ এটা আগের, কয়দিন আগের দেখান গতকালেরটা।
হ্যাঁ একদিন আগে কালকে পানি লেগে এটা ছিঁড়ে গেছে। এই যে এই যে দুই তারিখ, এই যে ফ্রুট কেক প্লেন কেক যেগুলো আসছে
এটা তো এক তারিখ আজকে, এক তারিখ,
আজকে হচ্ছে তিন তারিখ।
তিন তারিখ, এক দুই তিন, মেয়াদ শেষ।
এটা তিন তারিখ, এটা এক তারিখ, ওইটা সেটা দুই তারিখ। কিলোটা এমন আছে আমাদের তিন দিন আগে, এই বেশি দিন আমাদের থাকে না, আমরা তাজা তাজা বিক্রি করি।
কোথা থেকে আসছে এগুলো?
তারপর কারখানা থেকে আসছে স্যার।
ঠিকানা নাম কিছু লেখা নাই তো, প্রাপক প্রেরক কিচ্ছু নাই।
আমাদের তো কারখানা থেকে স্যার
এ এটা তো আপনার এখানে নিজেও তৈরি করতে পারবেন, কারখানায় কোনো সিল নেই, কিচ্ছু নেই,
এটা ঠিক বলছেন আমাদের এটা
এটা তো অ্যাকসেপ্টেবল হবে না। বার্থডে কেক আছে না?
জি
বার্থডে কেক
বার্থডে কি করছে স্যার? নামাজ থেকে দোকান বন্ধ করে দিয়েছে, সবগুলো ডেট আছে, স্টিকার দেওয়া আছে।
বের করেন কেকটা,
দুই তারিখ উৎপাদন, আট তারিখ শেষ।
থামেন থামেন, ধরতে ধরেন। এটা মনে ওঠানো নাকি? হ্যাঁ,
দেখতে পারবেন এগুলো উঠানো।
দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাত দিন।
হ্যাঁ, ওগুলো নর্মাল ফ্রিজে রাখলে সমস্যা হয় না, ভালো থাকে।
হুম আছে,
দিয়ে রাখছে
আর সাত দিন মেয়াদ থাকে না তো, তিন দিন মেয়াদ থাকে ভাই।
এগুলো তো স্যার কারখানা থেকে দিয়ে দিয়েছে, বলছে ফ্রিজে রাখলে থাকে। আপনি বলে আমরা কারখানায় জানাবো, ইয়ে করে দিচ্ছি।
আচ্ছা, আপনি এক, আপনার নাম কি?
আমার নাম শরীফুল ইসলাম স্যার।
শরীফুল ইসলাম সাহেব, তাই না? কয় পদের মিষ্টি আছে আপনার এখানে?
আচ্ছা স্যার,
আট। সবগুলো উৎপাদনের তারিখ কয় তারিখ দিয়েছেন?
আজকে আমরা নাস্তা দিই তিন তারিখ দিয়ে তিন তারিখ।
দিয়েছেন কত সেটা বলেন। আজকে তিন তারিখ, মানে আট রকমের মিষ্টি সব তিন তারিখে তৈরি।
জি স্যার। জি
আজকের আপনার ক্যাশ মেমোতে আমি দেখলাম মাত্র তিনটা আইটেম মিষ্টি আসছে, তাহলে পাঁচটা আইটেম আগেকার, তাই না?
মিষ্টি মেমো হয়তো এটা ইয়ে গেছে স্যার। জি স্যার।
এটা সত্য?
জি স্যার।
তো সবগুলো আজকের ডেট দিলেন কেন?
দেওয়ার সময় স্যার এগুলো তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে স্যার একটু।
তাড়াতাড়ি দিয়ে দিছেন, কি ভয়ঙ্কর কথা।
না আমি স্যার আমাদের মিষ্টি ভালো আছে, মিষ্টি নষ্ট হবে
মিষ্টি ভালো হয়েছে এই জন্য তাড়াতাড়ি দিয়ে দিচ্ছেন, এটি হলো ভুল হয়ে গেছে।
এটা ভুল হয়ে গেছে।
সাইফুল ইসলাম, ভুল হয়ে গেছে, লেখো।
ডেটটা লাগাই দিবি।
আমি আপনার সবগুলো ভিডিও দেখি অনেক অনেক শিখতে চেষ্টা করি স্যার।
তো দেখে লাভ কি হলো? আপনি ওভার স্মার্ট হয়ে গেছেন, আপনি বুঝতে পারেননি যে এগুলো মিলাই নিব, তাই না?
সরি স্যার। না, আপনি যেগুলো মিলান আমি আপনার অনেক ভিডিওতে দেখি।
তাহলে এগুলো সব আজকে ডেট দিলেন কেন?
বলছি না স্যার, এগুলো তাড়াতাড়ি দিয়ে।
আটটা আইটেম মিষ্টি, তারপর তিনটা আজকে আসছে, আর বাকি সবগুলো আগের, অথচ ডেট সবগুলো আজকে ডেট দিয়েছেন। এবং যে তিনটা আইটেম আসছে খুব বেশি পরিমাণে আসেনি, অল্প অল্প, মিলবে না।
অল্প অল্প পরিমাণে আসে স্যার, ডেলিটা ডেলি বিক্রি।
বুঝতে পারছেন একটু ভুল হয়েছে। হ্যাঁ,
ইনশাল্লাহ আর হবে না।
আর হবে না। আপনার নাম কি বললেন?
Sorry sir.
আর করবেন না?
না স্যার, না স্যার, আমি আপনার অনেকবার সবসময় ভিডিও দেখি, আপনাদের যে গ্রুপটা আছে না স্যারের কাছে।
হুম, তাহলে এগুলা করবেন না, এই তো?
জি স্যার, আর ইনশাল্লাহ আর কখনো হবে না।
হ্যাঁ, আর কখনো হবে না। আপনাকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে বাড়িয়ে দেবো, বলেন।
জানি স্যার।
সই দেন।
আমার মোবাইল।
এই ভাই তোমরা একসাথে রাস্তা ব্লক হয়ে গেছে ভাই, এক পাশে দাঁড়াও, এই এক পাশে দাও ভাই, এই এক সাইডে দাঁড়াও, রাস্তা ব্লক হয়ে গেছে। এই সাইড দেন, এই সাইড দেন, রাস্তা ব্লক করেন না।
দাম দিয়েছেন। রান্না করেন কোথায়? বাসায়। তেহারি কাচ্চি কত করে বিক্রি করেন?
কাচ্চি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা রেট লিখে দিয়েছেন। গরু কাচ্চি একশো পঞ্চাশ। হাফ হাফ বলতে
বলতে যেটা।
আর ফুল?